আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমরা যে বাসাতে থাকি সে বাসাতে অনেক লেবু গাছ আছে, এর আগেও আপনাদেরকে দেখিয়েছি। আমার মেয়ে এখানে আসছে লেবু দেখতে। লেবু গাছে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে, অনেক প্রজাপতি আসে। আমার মেয়ে এখানে আসছে, এখানে ঘোরার জন্য আসছে। কে ঘর বাড়ি বানাইছে?
এই যে সবগুলো কালো পিঁপড়া।
কালো পিঁপড়া ঘর বানাইছে?
হ্যাঁ,
ঘরের থেকে বেরোচ্ছে,
হ্যাঁ, খাবার খুঁজতেছে বাচ্চা, খাবার।
খাবার খুঁজতেছে।
ওই যে আরেক ঘর, আরেক ঘর।
এগুলো কি ফুল মাম্মু? তুমি এগুলো তো প্রত্যেকদিন খেলো উঠায় উঠায়, তাই না?
হ্যাঁ, এই সব ফুল তো অনেক আছে এই ঘাসের ভিতরে।
অনেক আছে।
হ্যাঁ,
আসো তুমি আর আমি দুজন মিলে উঠাই।
কিন্তু এর ভিতরে কাঁচা ফল আছে।
কাটা আছে, কাটা ফল,
কাঁচা ফল এটা খেলে একবার ইয়াম্মি হবে। কত সুন্দর প্রজাপতি বাচ্চা এর ভিতরে আছে,
তাই? কই প্রজাপতি? এ ভিতরে আছে,
উড়ে চলে গেল।
উড়ে চলে গেল।
হ্যাঁ,
দেখছো কতগুলো ফুল তুলছে,
দেখতে অনেক বেশ সুন্দর।
বেশ সুন্দর, কত সুন্দর ফুল রাফিয়া। ফুলটা অনেক সুন্দর লাগতেছে না মোবাইলে?
হ্যাঁ,
অনেক সুন্দর লাগতেছে গাছের থেকে।
ফুল।
কিন্তু লেবু ধরে, এটা 12 মাসে বোধ হয়। আয় ধরো না, এই দেখেন বড় আছে ছোট আছে, তাই না ভাবি?
12 মাসে ছোট আছে।
কত সুন্দর লেবু। এই লেবুগুলো তুলে খাবার দিব না,
আমাকে একটু ভিডিও করেন,
দেরি করে তুলতে দেয়।
আমাকে একটু ভিডিও করেন।
তোমার ভিডিও করব। তুমি কি করো এখানে? অনেক লেবু কিন্তু, 2 বস্তা লেবু তুলছে কালকে না পরশু দিন তুলছে না? অনেক লেবু,
মাম্মি দেখেন কত
চিপায় চিপায় কত লেবু।
এই যে মনে করেন যে কিছু মানুষ অফিস লাগছে।
হুম হুম
কাঁচা দুধের গায়ে লাগে।
কাটার জন্য লেবু তুলবো না? কত লেবু, হ্যাঁ এই যে
লেবু গাছ ধরে আজকে
কত লেবু। এগুলো রস হয় নাই না ভাবি?
রোজ
রস হয় না। এই যে মশলা বাটার সাথে চুচা সহ চাবায় খেতে মজা লাগবে, তাই না?
এই যে না হ এগুলা
এগুলো মজা লাগে টাটকা। আবার চাশনিতে গাছের পাতাগুলা চাশনির ভিতর দিলে অনেক ঘ্রাণ বের হয় টাকি মাছের, অনেক ভালো লাগে। কত সুন্দর।
আজকে দিনটা অনেক ভালোই হলো।
তাই গাছ পাড়াবে না, গাছ পাড়া, হ্যাঁ এল্লা গাছের গোড়ায় পাড়া দিছে। অনেক সুন্দর গাছ। এই যে এখানে কয়েকটা লাগাইছে দেখা যায়। মিষ্টি কত গাছ হবে, তাই না? দেখ
তো কাটছিল।
এখানে কত সুন্দর দুইটা হয়েছে।
পাতার ঘ্রাণগুলো অনেক সুন্দর। কোথায় যাবা?
কাঁচা ফল,
কাঁটা ফল না, এটা হলো কি গাছ যেন বলে?
কাঁচা ফল।
এই দেখো লজ্জাবতী গাছ, ধরলেই দেখো কিভাবে ই হয়ে যায়, দেখছো?
লজ্জাবতী গাছ, লজ্জা পায়।
লজ্জা পায়।
রোজ পরে পালে আমার বন্ধু গায়া।
ওরে বাবা, আমার মেয়ে গান গাচ্ছে।
এই কাঁচা বিচে পারে।
আসো আসো, কত সুন্দর।
লজ্জাবতী গাছ এটা
দেখেন একটা গাছও মিস নাই লেবু, এত লেবু ধরছে না।
লেবু গাছ আবার কাঁটাও আছে।
পুরাই কিন্তু আছে কম, পুরা এত কম না।
অনেক।
ওয়াও, কত সুন্দর প্রজাপতি লেবুর গাছে।
কই প্রজাপতি তাই উড়ে চলে গেল। কেমন আমোদ করতে করতে যাচ্ছে পুকুর পাড়ে। আর পুকুর পাড়ের কথা শুনলে খুব খুশি, কিন্তু পুকুরে পানিটা কেমন যেন ঘোলাটে হয়ে গেছে। গাইস দেখেন কি সুন্দর করে বলতেছে। আবারও বলে নদী, এটা নদী না তো, এটা পুকুর।
অনেক সুন্দর পাখি ঘুরে বেড়াচ্ছে, অনেক দেখতে সুন্দর।
ও এখানে প্রত্যেকদিন একবার হলো আসবেই।
ওই
হ্যাঁ
আমি কুকুরটা নিয়ে আমি এখানে ভিডিও করতাম। আমি কি এখানে জল দেখে আমরা বাপি বসে দেখছি, একটা কুকুর, একটা কাঁকড়া মাছও
যাও যাও।
মানে যে কুকুর পালার জন্য রাখে,
দেখছি, একটা কাঁকড়া মাছও দেখছি।
এখানে হাঁস ছিল, হ্যাঁ হাঁস পালছে, হাঁসের ঘর এটা।
হাঁস পালছে।
এখানে অনেক রকম ফুল আছে।
তাহলে ওই যে ভিতরে মানুষ যে ছোট যে এইটা
আমি
বেশি নিচে নেমো না, পড়ে যাবা।
মাছ আছে তুমি
মাছ থাকলে কি তুমি ধরতে পারবা?
না, বসে লাগবে,
বড়শি লাগবে, তার বড়শি নিয়ে আসো। তোর বাপি
বসে আপনি কিনে দেবেন।
কেন তোমার বাপি কিনে দেবে?
বাপের কাছে কোনো টাকা নেই, অল্প একটু টাকা আছে।
আমার কাছে কোনো টাকা নাই।
কেন বড় লোক হয়ে টাকা কি কিনে নিয়ে এসে বসে কিনতে পারেন না, খেলা পাতি কিনতে পারেন না?
তা আল্লাহকে বলো, আল্লাহ যেন আমাকে অনেক বড় লোক বানায় দেয়, তারপরে তোমাকে বড়শি এনে দেবো, তখন তুমি মাছ মারবা।
আগে নামাজ পড়তে হবে, মসজিদে যেতে হবে, আল্লাহ ঘরে যেতে হবে, তারপর বড় লোক হবে, তারপর
ও আগে নামাজ পড়তে হবে, আল্লাহকে ডাকতে হবে, তারপর আমি বড় লোক হব।
আল্লাহকে থাকতে হবে।
দেখছেন কত বোঝে। তা তুমি নামাজ পড়বে না?
আমি তো সব বুঝি।
তুই সব বোঝো, তো তুমি নামাজ পড়বে না?
আমার একটা আরবি বই আছে।
আরবি বই আছে, তুমি সেটা পড়ো।
হ্যাঁ, প্রতিদিন নতুন পড়ি, আর বই খাতে নিয়ে পড়ি।
দেখছেন?
ভালো কাজ করলে মসজিদে গেলে আল্লাহ টাকা দেয়।
তাই?
হ্যাঁ, তারপরেই গেল, তারপর বসে কিনতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই হবে, ঠিক আছে। আচ্ছা তারপরে আমরা মাছ মারবো, তাই না?
কি আজকে তো অনেক মজাই হবে।
অনেক মজা হবে।
দেখে মাছ আছে কি একটু ডালে ডালে।
দেখি এখানে কোনো মাছ। মাছ।
যাও যাও, চুপি চুপি করে মাছের সাথে দেখা করে আসো।
হাই মাছ, কেমন আছো?
কথা বলো না, কথা বলো না।
কেমন করে বলে হাই মাছ কেমন আছো।
একটা মাছ দাঁড়িয়ে আছে,
এগুলো বোধহয় তেলাপিয়ার পোনা, তাই না ভাবি?
চড়ে গেল মাছকে, মাছটাও চড়ে গেল।
চলে যায় নাই বাবা, কাছেই আছে।
আর এখন আছে আরে গায়ে
মাছটাই তো চলে গেল। মাছটা সুন্দরই দেখা গেল।
একটু মৌমাছি ওখানে ভিডিও করা
<laughs> অনেক টেটন টেটন কথা বলে, অনেক টেটন টেটন কথা বলে।
মৌমাছিও আসছে ভিডিও করার জন্য। দেখো তুমি খালি একাই করবা,
অনেক পাকনা বুড়ি।
তাই মৌমাছিও চলে আসছে।
তোমার ভাইয়া কই? রাফিয়া মসজিদে?
ভাইয়া এখন আরবি পড়ছে।
ভাইয়া এখন আরবি পড়তেছে।
বলেন আপনি মাছ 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 মাছ।
আর তোমার বাপ্পি কই?
বাপি বাসে কাম করে, চুপ করে।
ইস, ওই যে কাজ করতেছে, যে কাগজে কাগজপাতি দেখতেছে, যে সেটা বলতেছে। আমাকে বলছে যে মেয়েকে নিয়ে ঘুরে আসো, আর না হলে ডিস্টার্ব করবে, কাগজপাতি যদি দেখতে বসে ও যায় খুব জ্বালায়, বুঝছেন ভাবি? এখন বলতেছে বাপ্পিকে ডিস্টার্ব করা যাবে না, বাপ্পি কাজ করতেছে বাসায়।
মাছ
কি করতেছো তুমি ওখানে?
ছোট ছোট শামুক খুঁজে পাইছি,
দেখি তোমার শামুকগুলো কেমন
যারা সকল খুঁজতেছে।
কেমন করে সব আবি যাবি হাতে নেয়। নোংরা জিনিস এগুলো হাতে নিতে হয় না।
তাহলে আমি একটা শামুক পাইছি, দেখাচ্ছি কত বড় শামুক, কত সুন্দর শামুক না?
এগুলো কই শামুক?
ওই যে ওইখানে পাইছি একটা শামুক।
ছোট্ট ছোট্ট, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে।
আরেকটু আছে, একটু বাচ্চার মতো দেখতে।
কি আসলে কি সামু
মাছটা
ওই যে দেখো মাছ আসছে, ক্যামেরাটা জুম করে দেখাই, ঘাটে আসছে। আর এই মাছ দেখার জন্য রাফিয়া আসে।
কই মাছ?
যাও,
তোমার জন্য তো চলে গেল।
তুমি যাচ্ছ, তোমার দেখে দেখে মাছটাও চলে যাচ্ছে।
খাবার খাচ্ছি।
এই যে এখনো এই চলে গেছে।
শামুক দিয়ে তারপর আসবি।
তাই
হ্যাঁ দাঁড়া, একটু শামুকটা দিয়ে দিই।
যদি কচুরি পানা থাকতো অনেক মাছ হতো আরো, তাই না? তুমি এখন এখানে বসে বসে মাছ দেখবা, বাসায় যাবা না?
দাঁড়া দাঁড়া মাছ, আমি তো মাছ দেখতে এসেছি।
দাঁড়াবো। মাছ দেখতে এসেছো?
মাছ
<laughs> চলো না বাসায় যাই, আর কিছুক্ষণ বসবো। ঠিক আছে। আমার মেয়ে এখানে প্রত্যেক দিন আসবে, পুকুর ঘাটে বসবে, মাছ দেখবে, তারপরে আমার মেয়ের ভালো লাগবে। কুয়াশা কুয়াশা চতুর্দিকে পড়ছে এরকম মনে হয়।
গাইস, দুইটা মাছ, দুইটা মাছ আইছে গাইস।
সন্ধ্যা হয়ে আসছে।
গাইস দেখেন, দুইটা মাছ।
শুধু যে মেয়ের ভালো লাগে এখানে আসলে তা নয়, এখানে আসলে আমারও খুব ভালো লাগে গাইস। দেখতেই পেলেন গাইস, আমার মেয়ের ছোট্ট মনে কত আল্লাহর ভক্ত। সে কিভাবে বলল যে আল্লাহকে ডাকলে আল্লাহ অবশ্যই টাকা দেবে, আল্লাহ অবশ্যই সাড়া দেবে, আল্লাহ অবশ্যই দেখবে। আমার ছেলে মেয়ে দুটা যেন ইমানদার হয়, মানুষের মতন মানুষ হয়, আপনারা অবশ্যই দোয়া করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলো তো মামুনি, বলো আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।